হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা শুনব জগদীশচন্দ্র বসুর লেখা এক অসাধারণ প্রবন্ধ গাছের কথা। একটি প্রবন্ধ যেখানে নিঃশব্দ গাছেদের প্রাণ, ব্যথা, বন্ধুত্ব, এমনকি আত্মত্যাগ সব ফুটে উঠেছে লেখকের মনের চোখে। চলো তবে গাছেদের জগতে একটু ডুবে যাই। আগে যখন আমি একা একা মাঠে বা পাহাড়ে ঘুরতে যেতাম, চারিদিকে সব যেন ফাঁকা ফাঁকা লাগতো। কিন্তু যখন গাছ, পাখি, পোকামাকড়দের ভালোবাসতে শিখলাম, তখন থেকেই ওদের অনেক কথা বুঝতে পারি। যেমন গাছেরা কথা বলে না, কিন্তু তারাও তো খায়, বাড়ে, বাঁচে, একটা জীবন্ত অস্তিত্ব নিয়ে আমাদের চারপাশে দাঁড়িয়ে থাকে। ভাবো, তুমি একটা ঘন ছায়ায় ঢাকা গাছের নিচে বসে আছো, তোমার একপাশে পড়ে আছে একখানা শুকনো ডাল। কি পার্থক্য গাছটা আর সেই ডালটার মধ্যে? তুমি যে গাছের তলায় বসে আছো সেই গাছটার জীবন আছে, সে দিন দিন বাড়ছে, আর অন্যটা মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। এই হলো জীবনের চিহ্ন, বৃদ্ধি আর গতি। তবে গাছের সেই গতি একেবারে চোখে পড়ে না, কিন্তু দেখো লতা কেমন করে ঘুরে ঘুরে গাছে জড়িয়ে পড়ে। ডিমে যেমন জীবনের চিহ্ন বাইরে থেকে দেখা যায় না, তেমনি বীজেও গাছের ছোট্ট শিশু ঘুমিয়ে থাকে। উত্তাপ, জল, মাটি এই তিনটি পেলেই সেই শিশু জেগে ওঠে, বড় হয়। সব গাছের জীব আবার মানুষ ছড়িয়ে দেয় না। পাখিরা ফল খেয়ে বীজ নিয়ে উড়ে চলে যায় দূরে, আর বীজ পড়ে যায় নতুন মাটিতে। আবার দেখো শিমুলের তুলোর মতো হাওয়ায় ভেসে অনেক বীজ দূরে চলে যায়। আবার সব বীজ থেকে কিন্তু গাছ হয় না, কোনোটা পড়ে পাথরের উপর, কোনোটা ঝড়ে উড়ে গিয়ে পড়ে একখানা মাটির ঢেলার নিচে, সেখানে সে ধুলোয় ঢাকা পড়ে যায়। তখন সে চুপটি করে ঘুমিয়ে থাকে, যেন পৃথিবী মা তাকে বুকে আগলে রেখেছেন। এই গাছের কথায় লেখক বুঝিয়েছেন, গাছেরা কথা না বললেও তারাও অনুভব করে, তাদেরও আছে কষ্ট, বন্ধুত্ব, এমনকি সন্তানের জন্য আত্মত্যাগ করার ক্ষমতা। তাদেরও একটা সমাজ আছে, একটা জীবন আছে। গাছেদের সেই নিঃশব্দ অথচ গভীর জীবনের কথা বুঝলেই আমাদের পৃথিবীটাকে আরও গভীরভাবে ভালোবাসতে ইচ্ছে করে। এবার আমরা গাছের কথা প্রবন্ধের লেখক পরিচিতি, সারাংশ, নামকরণের সার্থকতা ও 20টি ইনসাইড অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো জেনে নেব।
লেখক পরিচিতি। স্যার জগদীশচন্দ্র বসুর জন্ম হয় 1858 সালে এবং মৃত্যু হয় 1937 সালে। তিনি একজন বিশিষ্ট ভারতীয় বিজ্ঞানী, উদ্ভিদবিদ ও লেখক ছিলেন। তিনি প্রমাণ করেন যে উদ্ভিদে জীবন আছে এবং তারা অনুভব করতে পারে। বিজ্ঞান চর্চার পাশাপাশি তিনি সহজ ভাষায় বিজ্ঞান ভিত্তিক লেখালেখি করতেন, যাতে শিশুরা প্রকৃতির প্রতি মমত্ববোধ ও কৌতূহল অনুভব করে। তার রচনাশৈলী সরল, সংবেদনশীল ও শিক্ষামূলক। সারাংশ। এই প্রবন্ধে লেখক শিশুদের বোঝাতে চেয়েছেন যে গাছেরও জীবন আছে, গাছ বেড়ে ওঠে, খাবার খায়, কষ্টে পড়ে, এমনকি একে অপরকে সাহায্যও করে। গাছের মধ্যেও গুণ, ত্যাগ ও বন্ধুত্ব দেখা যায়। গাছের শাখা, প্রশাখা, বীজ এবং তাদের জন্ম ও ছড়িয়ে পড়ার প্রক্রিয়া তিনি সহজ ভাষায় ব্যাখ্যা করেছেন। বীজ কিভাবে ঘুমন্ত অবস্থায় নিরাপদে থাকে এবং পরিবেশ অনুকূল হলে কিভাবে বৃক্ষ শিশু জন্ম নেয় তা তিনি মনোজ্ঞ ভঙ্গিতে তুলে ধরেছেন। এই প্রবন্ধে পুরোটা জুড়েই গাছের জীবন, অনুভব, বৃদ্ধি ও বংশবিস্তার নিয়ে আলোচনা করা হয়েছে। লেখক গাছের অন্তর্নিহিত জীবনী শক্তি, অনুভূতি ও আচরণকে মানুষের সঙ্গে তুলনা করে পাঠকের কাছে তুলে ধরেছেন। তাই গাছের কথা নামটি যথার্থ এবং বিষয়বস্তুর সঙ্গে পুরোপুরি সাযুজ্যপূর্ণ। এবার আমরা ইনসাইড যে 20টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো জেনে নিই। এগুলো তোমাদের পরীক্ষার জন্যে খুব কাজে দেবে। একের দাগের প্রশ্নটি, গাছের মধ্যে কি কি গুণ দেখা যায়? উত্তরে লিখবে সাহায্য, বন্ধুত্ব, স্বার্থত্যাগ। 2, লেখক প্রথমে কাদের ভালোবাসতে শিখেছিলেন? উত্তর হবে গাছ, পাখি ও কীট পতঙ্গকে। 3, গাছ কোন কোন কাজ মানুষের মতো করে? উত্তর হবে আহার করে, বাড়ে, কষ্ট সহ্য করে এবং আরেকটা হতে পারে বংশবিস্তার করে। 4, মরা ডাল ও জীবন্ত গাছের মূল পার্থক্য কি? উত্তর হবে জীবন্ত গাছে জীবন আছে এবং মরা ডালে সেটা নেই। পাঁচের দাগের প্রশ্নটি, গাছের গতির একটি উদাহরণ দাও। উত্তর হবে লতা ঘুরে গাছকে জড়িয়ে ধরে। আমরা দেখেছি অনেক লতানো গাছ আছে যেগুলো অন্য একটা বড় গাছকে জড়িয়ে জড়িয়ে ধরে ওপরে ওঠে। 6, ডিমে কখন জীবনের চিহ্ন দেখা যায়? উত্তরে লিখবে উত্তাপ পেলে।
7, বীজ কিসের মতো দেখতে? উত্তর হবে ডিমের মতো। 8, সবচেয়ে বড় গাছ কোন ক্ষুদ্র বীজ থেকে জন্মে? উত্তর হলো বট গাছ সরিষার ছোট বীজ থেকে জন্মে। 9, পাখিরা কিভাবে গাছ জন্মাতে সাহায্য করে? উত্তর হবে ফল খেয়ে দূরে বীজ ছড়িয়ে দেয়। 10, বীজ বাতাসে কিভাবে ছড়ায়? উত্তর হবে উড়ে গিয়ে। 11, শিমুল বীজ কিভাবে ছড়ায়? উত্তর হবে রোদে ফল ফেটে গিয়ে তুলোর সঙ্গে উড়ে গিয়ে। সব বীজ কি অঙ্কুরিত হয়? উত্তর হবে না। 13, অঙ্কুরিত হওয়ার জন্য বীজের কি কি দরকার? উত্তর লিখবে জল, মাটি ও উত্তাপ। 14, বীজের ঢাকনার কাজ কি? উত্তরে হবে ভিতরের বৃক্ষ শিশুকে রক্ষা করা। 15, আম লিচুর বীজ কখন পাকে? উত্তর হবে বৈশাখ মাসে। 16, ধান ও যবের বীজ কবে পাকে? উত্তর হবে আশ্বিন কার্তিক মাসে। 17, বীজ কোথায় পড়লে মানুষের চোখে পড়ে না? ভাঙা ইট বা মাটির ডেলার নিচে। 18, বীজ যেখানেই পড়ুক না কেন কে তা দেখেন? উত্তর হবে বিধাতা দেখেন। 19, বিধাতা কিভাবে গাছের শিশুকে রক্ষা করে? উত্তর হবে শীত ও ঝড় থেকে আড়াল করে। 20, বীজ কি অবস্থায় ঘুমায়? উত্তরে লিখবে নিরাপদে জীবন্ত অবস্থায়। এই ছিল আজকের প্রবন্ধ গাছের কথা। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল With ss mamকে। আরও শিক্ষামূলক গল্প কবিতা নিয়ে আবার ফিরে আসব। ততদিন ভালো থেকো, মন দিয়ে শিখো। এবং পরবর্তী ভিডিওতে এই গাছের কথার যতগুলো হাতে কলমের প্রশ্ন উত্তর আছে সেগুলো দিয়ে দেওয়া হবে। ততক্ষণ টাটা।